গার্লফ্রেন্ডের লগে টাইপিং, বয়ফ্রেন্ডের লগে টাইপিং যদি জোয়ান মানুষ দোকানে বার করিতে দেখবা 199টা হইবা মাত হাসানা নিতে পাই। কি এক ফুয়ায় তার গার্লফ্রেন্ডও হইলার I love you baby পর্যন্ত জোরে করো উঠো বইয়া, আর আমি লামাজ স্টেজ দেওয়া ধরিয়া তা আপনি খুব এই জায়গার পরিস্থিতি কিতা হইব বলা না? মই মুরব্বী সকলের মাঝে বেটিনতে একটা সিল্লক কইতা ও শোনা মাই খে কোন খামর আটায় চুল বান্দায় বোঝা যায়। বলা নি ভাই? বেটিন তোর আটায় চুল বান্দায় বোঝা যায়, বেটিনের আমলি নেককার না বৎকার, বারো বাথারি না বালা, ওলা বোঝা যায় না। দেফুরিয়ে মুখ আটা ময়দা মূর্খর সিনাবিট সারা লাগাইয়া শনিবারই বাজার নিলাম বাজারও গিয়া একলা সাইটে দিয়ে আনটি লঠাইয়া ঘুরিতে পারে, এগু কতখান বালা হইব নো বুঝা যান না। এর লাগি তো মুরব্বী হলে এক সিল্লক কোনো সময় হয় এখন বর্তমান জমানার লগে বনি যায়, আগাটে গাট হইব, আফতে ফত হইব না নি এখন বেজানো রাস্তা হইছে, বাট রাস্তার লাগান রাস্তা নাই। এই অঞ্চলের মানুষের বারিশাত আরো বেশ কষ্ট করে, আমি কষ্ট করি কেন আসা, বাট আমার দ্বারাও ইন্টারন্যাশনাল বর্ডার আছে, আমার ঘরে আর বর্ডারে বাংলাদেশের লোকের বর্ডার আছে, উঠিয়া বর্ডার রুট পাইলাই এর লাগিও তো ফেক ফানি তা বোঝা যায় না। যদিও আমার এটা এলাকা ফ্লাড এফেক্টেড এলাকা, বাট এর বাদেও আমি ফ্লাড বুঝ পাই না, দ্বারাও আমার বর্ডার রোড আছে। দেউ অঞ্চল আরও কিছু জায়গাত গেলে আমরা আজকে রাস্তায় ওখান বুঝায় যে এটা এলাকার মানুষটাই মানবতা থাকলেও মায়া মহব্বত থাকলেও কিন্তু হিংসা বেশি। যেটা জায়গাত হিংসা গুছা কথা নি আমার মাথায় হিংসা যেটা জায়গাত বেশ, যেটা জায়গার বেটাইন বেটিন তোর আসলের তলে বেশি তাকইন, ইটা জায়গায় তোর বেটার মাইন্ড ইটা দিলা ফিল্লা খান সোজা হয়ে যায়, আর দিলা ফিল্লা খান যেটা সোজা হয় ইটাত রাস্তাঘাট ফত আয় উন্নতি কম হয়। এটা আগরও বাগান আমি থই আইছি, আল্লাহ নিয়ামত দিছে আপনারারে, আল্লাহর শুক্রিয়া বেশি আদায় করবা। শুক্রিয়া বেশি আদায় করলে নিয়ামত আল্লাহ বেশ দে, শুক্রিয়া কম আদায় করলে নিয়ামত আল্লাহ কমাইলায়। মাতলা নি ভাই, লাগি শুক্রিয়া আল্লাহ বেশি আল্লাহর আদায় করবা। আর দোয়া করুক আল্লাহর কাছে বলে আল্লাহ আমরা হাল আমরা পরিস্থিতি ওটা বদলাইয়া দেখুয়া। আল্লাহ যদি বদলায় না তে আমরা জীবনেও মাথই না খানে জীবনেও বদলাইতে পারতাম না, আল্লাহ যদি আমরা রে বদলায় না। লাগে ও দোয়া খান মা বোনির তোরে কইবা গরো হদা গেছো নি বনি না ঘুমাই গেছো, আল্লাহ জানতো না গুয়ার ফিক ফেলাইতে চাই দেবে আল্লাহ জানে। লাগে মা বোনির সজাগ থাকলে টান টান দেও কইয়া তাই তাই নমাজ পড়িয়া দোয়া করুক আমরা লাগি যে আল্লাহ আমরা রুজিত বরকত দিত, আল্লাহ আমরা আমলও বরকত দিত, আল্লাহ আমরা এলাকা পরিবর্তন করতে। এর লাগি মসজিদের ইমাম হলে নমাজ পড়িয়া জুম্মার নমাজ পড়িয়া একটু লম্বা দোয়া করেন ইমাম হলে, আর খতমও গেলে দোয়া করেন, আর বাকি অক্তি নমাজও তো লম্বা দোয়া করার হুকুম নাই হিসাবে ইমাম সাহেব হলে বাট্টি বাট্টি দোয়া করিয়া ও লাস্ট ও দোয়া খান করেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ আমার দুনিয়ার জিন্দেগি ওখান আপনি আসান জিন্দেগি বানাও, বালা নেক জিন্দেগি ওখান বানাইয়া দেও, আর আখিরাতর জিন্দেগি ওখান নেক জিন্দেগি দি পরিবর্তন করিয়া দেখুয়া। জোরে করে কই আল্লাহুম্মা আমিন। ও দোয়া এখন মেসা বগলে করেন। আর খতমও গেলে বা জুম্মাবারে লম্বা টাইম পাইলে ঈদর নমাজও গেলে অথবা জনজার নমাজও গেলে যেইনু দোয়া করেন লম্বা দোয়া করেন আমরা লাগি। ও দোয়া ধারাই আমরা লগে গোটা দুনিয়ার মুসলমান হল লাগি দোয়া করেন সারায়। এখানে নবীজির হুকুম হইল উম্মতে যখন দোয়া করে, এই সময় যদি আমার বাকি উম্মতরে ফাউরিলায়, তে ই উম্মতর দোয়া আল্লাহ গ্রহণ করেন না, দোয়া মাটির নিচে রাখি দিন। হোক না আলহামদুলিল্লাহ। আমার দুস্থ হল, বুজুর্গ হল, এর লাগিয়া দোয়া আমরা করতাম। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমায়, আর দোয়া ও মুখুল ইবাদা, দোয়া হইল ইবাদতের মগজ। এর লাগি নমাজ আমরা যখন পড়মু, রোজা রাখমু, আল্লাহ আমরা নেক আমল করার যখন তৌফিক দে, ওই সময় যখন সময় পাইমু তখন দোয়া লম্বা করতাম। দোয়া মাতইন, দোয়া লম্বা দোয়া করতাম, একলা একলা। মনে করেন ইমাম সাহেবের লগে আমার ওয়াজ নাই, কারণ ইমাম সাহেব তাই মাসলা বুঝরা কোন জায়গাত কোন দোয়া হইতো, কোন জায়গাত কোন নমাজ হইতো, এখান তাইন বলা বুঝরা। আমরা আমরা লাগি করি। আর ইমাম আজকু ওয়াজ ইনো মেসাবর লগে নাই, ওয়াজ আপনার লগে। তাই আপনারা যখন একলা নমাজ পড়বা তখন লম্বা নমাজ পড়তা, রুকু লম্বা হইতো, সজ্দা লম্বা হইতো, দোয়াও লম্বা হইতো। বুঝা যাননি ভাই? আর তাহাজ্জুদর নমাজ যদি পড়ার আল্লাহ তৌফিক দেয়, তা তো এই জবানার ইতা তাহাজ্জুদ হুড্ডা ফুয়াই দিন বুধ হয় না একজন আসুন করিয়া, আমার মনে হয় না। এমনি হোক না সারা রাত গার্লফ্রেন্ডের লাগে টাইপিং করিন শত শত বার হয়েছে বলেন। গার্লফ্রেন্ডের লগে টাইপিং, বয়ফ্রেন্ডের লগে টাইপিং যদি জোয়ান মানুষ দোকানে বার করিতে দেখবা 199টা হইবা মাত হাসানা নিতে পাই। আর তাহাজ্জুদ ফর্নাওয়ালা যুবক হল যদি দোকানিত লাগেন মাইকি কুতরা উষা করা যাইব নি লাইন আছে। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজ যায়, আল্লাহর নবী আল্লাহর সামনা খানো বয়ার বাদে রে ভাই আল্লাহ দিকার হন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আপনি আমার লাগে কিতা মশা আনলায়? বিশ্ব নবী লগে লগে ফরমায়, আমরা যখন তাশাহুদর নিয়ত বইয়া নমাজের মুসল্লাত বইয়া যখন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু দুআ গো আমরা ফড়ি রে ভাই, বিশ্ব নবী আল্লাহর আদালতের মধ্যে ফরমায়, আল্লাহ আপনার লাগি আমি আনলাম আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। আল্লাহ আমার বাহ্যিক দৃষ্টিতে, প্র্যাকটিক্যাল দৃষ্টিতে, গোপনীয় দৃষ্টিতে যা কিচ্ছু ইবাদত তোমার লাগে আমি করলাম, তোমার যত তারিফ আর প্রশংসা লুকাইয়া করলাম, গোপনে করলাম, আমার শরীর দিয়া করলাম, জবান দিয়া করলাম, আমার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দিয়া তোমার যত ইবাদত জমিন করলাম রে দয়াল, সব ইবাদতের মশা তোমার জন্য নিয়ে আসলাম। সুবহানাল্লাহ। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি আল্লাহ খুশ হইয়া লগে লগে আল্লাহ নবীজিরে সালাম দেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ও আল্লাহর নবী, ও আমার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমার পক্ষ থেকে তোমার উপরে শান্তি বর্ষিত হোক, তোমার উপরে রহমত বর্ষিত হোক, তোমার উপরে আমার পক্ষ থেকে সমস্ত বারাকা হল নাজিল হয়ে যাক। আল্লাহর নবী লগে লগে ফরমাইন, আল্লাহ আমি আমার উম্মতের পক্ষ থেকে ইবাদতের মশালে আপনার সামনে হাজিরি দিলাম। আপনি আল্লাহ আমার উম্মতরে কোনো কিছু না দিয়া শুধুমাত্র আমার উপরে সমস্ত কিছু নাজিল করলায়। আল্লাহ, আমি আমার উম্মতরে তো আপনার কোনো কিছু গ্রহণ করতাম নাই, এর লাগি আমার পক্ষ থেকে আপনারা জানাই আর আমার উম্মতের পক্ষ থেকেও জানাই আর আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আল্লাহ, আমার উম্মতেও আপনার জমিনের মধ্যে ইবাদত দিছইন, কিয়ামত পর্যন্ত আমার উম্মতের ইবাদত আপনি শামিল করুক। আর আপনি আমার উপরে যেমন বারাকাত হল জমিন নাজিল করছেন, আমার উম্মতের এই বরকতের মধ্যে শামিল করুক, আমার উম্মতের রহমতের মধ্যে শামিল করুক, আমার উম্মতের শান্তির মধ্যে শামিল করুন। সুবহানাল্লাহ। আমার দুস্ত হল, আমার বুজুর্গ হল, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম খানায় কাবার সেহেন থেকে যখন মেরাজের দিকে রওনা দেই, বাইতুল মুকদ্দস পর্যন্ত যখন যাওয়ার বাদে হযরতে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত নবী হলানি বাইতুল মুকদ্দসের মধ্যে হাজির করা হয়। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ উপস্থিত হওয়ার আগে রে ভাই সব নবী হলে ঠেলাঠেলি করেন খে ইমামতি কর্তা, আজকে নমাজের ইমামতি কোন মানুষের জমিন করবা। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আপনার হাজির হইন ভাই, জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসাল্লাম বিশ্ব নবীর দস্তে নবুয়তের ডান হাতের মধ্যে ধরিয়া নিয়া সমস্ত নবী হকলের ইমাম বানাইন। সুবহানাল্লাহ। এর লাগিয়া রব্বুল আলামিনে বিশ্ব নবীর লকব দিলা ইমামুল মুরসালিন, ইমামুল আম্বিয়া। বিশ্ব নবী সমস্ত নবী হকলের পিছনে তৈয়া বাইতুল মুকদ্দসের ভিতরে ইমামতি খান্তা করিয়া গেছেন। অর্থাৎ যতদিন পর্যন্ত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যতদিন পর্যন্ত নবুয়ত প্রাপ্ত হইলা রে ভাই, আল্লাহ যতদিন পর্যন্ত খানায় কাবার কিবলা বানাইয়া দিছেন না, অতদিন পর্যন্ত দু জাহানের নবী পূর্ব দিকে ফিরিয়া নিজের দস্তে নবুয়তের কপাল খান্তা লাগাইয়া পূর্ব দিকে ফিরিয়া আল্লাহর কুদরতের কদম সিজদা দিতা। সুবহানাল্লাহ। হযরতে নবী আদম আলাইহিস সালাম আর হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আল্লাহ আরাফাতের মাঠে একত্র করিয়া দুইজনে যখন দোয়া করে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ও দোয়া গো হযরতে আদম আর হাওয়ায় পড়িছিলাম। এরপরে আল্লাহ খানায় কাবার ভিত্তি স্থাপন করানি লয়া হযরত নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত প্রত্যেকজন নবী হল আর প্রত্যেকজন নবী হল উম্মত হল রে ভাই, সারা মানুষে খানায় কাবার কিবলা বানায়া বাইতুল্লাহ শরীফের কিবলা বানায়া এতদিন পর্যন্ত নামাজ জমিনের মধ্যে আদায় করিয়া গেছে। নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জিন্নাত হলের মাধ্যমে বাইতুল মুকদ্দাস খান ফিলিস্তিনের জমিন বানানি লয়। যেই দিন ফিলিস্তিনের জমিন বাইতুল মুকদ্দাস খান পরিপূর্ণ হয়, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ পর্যন্ত প্রত্যেকজন নবী আর নবী অকলর উম্মতে মাঝে মধ্যে আল্লায় কিবলারে পরিবর্তন করিয়া দিলেও, মগর বিশ্ব নবী পর্যন্ত সারা উম্মতে মুহাম্মদী অকলে, অর্থাৎ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর আগর নবী অকল পর্যন্ত সবে ফুবে দিয়ে ফিরিয়া নমাজ পড়তা। কও সুবহানাল্লাহ। আমরার কিবলা আগে ফুবে দিয়া আসলো, ওবায় দিয়া, ওবায় ফুবনি, ওবায় দিয়া আসলো। অর্থাৎ বায়তুল মুকাদ্দাস আমরার থাকি ফুবে দি, ফিলিস্তিনর জমিন আমরার থাকি, মাতইন না, ফুবে দিয়া। আমার দুস্ত অকল, আমার বুজুর্গ অকল, বিশ্ব নবী খানায়ে কাবার সেহানর মধ্যে ফুবে দি ফিরিয়া নামাজ পড়ইন। আল্লাহর খানায়ে কাবার পিছনে যখন আপনার ফুবে দি ফিরিয়া নামাজ পড়িয়া আল্লাহর আরশে আজিমর দিকে চোখ তুলিয়া তাকাইন, ও আল্লাহ আয়াতে কারিমা নাযিল করিয়া ফরমাইন, নবী, قد نرى تقلب وجهك في السماء। ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আপনে প্রতিদিন নামাজ পড়িয়া আসমানর দিকে যে কেন তাকাইন, আপনার দিলর ভাষা, আপনার চোখ মুবারকর ভাষা দুনিয়ার কুনু মানষে বুঝউক আর না বুঝউক, আমি আল্লায় আপনার দিলর কন্ডিশন বুঝিয়ার। কও সুবহানাল্লাহ। ও নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনার দিলর তামান্না অইলো, আপনার দিলর ইচ্ছা অইয়া থাকলো খানায়ে কাবা অখান কিবলা বানাইয়া দিতাম। আমি আল্লায় আপনার দিলর ভাষা খান তারে কবুল করিয়া কিয়ামত পর্যন্ত ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। ও নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কিয়ামত পর্যন্ত তুমার উম্মত যতদিন জমিনো থাকবা, এরার কিবলা অখান আমি পুরানা কিবলা বায়তুল্লাহ শরীফ অখান, অর্থাৎ খানায়ে কাবারে বানাইয়া দিলাম। কউক্কা সুবহানাল্লাহ। এর বাদ থাকি হিরিয়া আমরা ওবায় দিয়া, ইবায় দিয়া নাই, এখন ওবায় দিয়া। এর লাগিয়া বিশ্ব নবীয়ে ফরমাইন, ফুবে দিয়া মাথা দিয়া হুতিতে নাই, পশ্চিমে দিয়াও মাথা দিয়া হুতিতে নাই। ফুবে দিয়া ফাও দিয়া ঘুমানি হারাম, পশ্চিমে দিয়া ফাও দিয়া ঘুমানি হারাম। সুন্নতি তরিকায় যদি তুমরা ঘুমাইতে চাও, উত্তর দিকে মাথা, দক্ষিণ দিকে মাথা দিয়া পারবায়, অথবা দক্ষিণে দি ফাও দিয়া উত্তর দিকে মাথা দিয়া ডাইনর খরটে ঘুমানি নবীর সুন্নত। কও সুবহানাল্লাহ। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ? বিশ্বনবী ফরমাইন, আমার উম্মত অকল কিয়ামতর ময়দানো আমার সারা উম্মত জন্নতো যাইবা, একমাত্র আবা জন্নতো যাইতো নায়। সাহাবায়ে কেরাম অকলে আরজ করইন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, সব উম্মত অকল জন্নতো যাইবা, আবা জন্নতো কেনে যাইতো নায়? আবা আবাটার পরিচয় কি আপনার সামনাখানো জানতে পারি? নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফরমাইন, ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ।
ওয়া মান আসানি ফাকাদ আবা। যত মানষে আমার অনুসরণ করবায়, যত উম্মতে আমারে ফলো করবায়, যত উম্মতে আমারে জমিন থাকি এতাআত করবায়, অতজন উম্মত কিয়ামতর ময়দানো আমার লগে জন্নতো যাইবায়। আর যত উম্মতে আমারে ফলো করতায় নায়, দুনিয়ার কুনু মুরতাদ, দুনিয়ার কুনু নাস্তিকরে জমিনো ফলো করবায়, অতজন উম্মত জমিনর মধ্যে আবা অইয়া কিয়ামতর ময়দানো দুজখো যাইবায়। কউক্কা নাউযুবিল্লাহ। আমার দোস্ত অকল, আমার বুজুর্গ অকল, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, বন্ধুত্ব যদি তোমরা আমার লগে লাগাও, আমার লগে যদি তোমরা মহব্বত লাগাইতে চাও, তাহলে তোমরা আমার সুন্নতর লগে মহব্বত লাগাও, আমার সুন্নতর লগে ভালোবাসা লাগাও। যত উম্মতে আমার সুন্নতর লগে মহব্বত লাগাইবায়, যত উম্মতে আমার সুন্নতর লগে ভালোবাসা লাগাইবায়, কিয়ামতর ময়দানো অত উম্মত আমার লগে জন্নতো যাইবায়। কউক্কা সুবহানাল্লাহ। এই যে ওরা ভালোবাসা আছে নি, ইটা তো সময় সময় দেখাই, অথচ হালাকে তো 24টা ঘন্টা নবীর মহব্বত আর ভালোবাসা লইয়া থাকতাম, নবীর অনুসরণ করতাম, সুন্নতি তরিকায় চলতাম, সুন্নতি লেবাস লাগাইয়া জমিনো যদি প্র্যাকটিক্যাল আমল করিয়া যাইতাম পারি, তে নবীর মহব্বত লইয়া জন্নতো যাইতাম পারমু। সুবহানাল্লাহ। আমার দোস্ত অকল, আমার বুজুর্গ অকল, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও দুনিয়ার ইমানদার অকল, আমার মায়ার মহব্বতর গুলাম আর বান্দি অকল, তোমরা আমি আল্লাহ তাআলার জমিনো ডরাও, আমি আল্লাহ তাআলার জমিনর মধ্যে ভয় করিয়া যাও। আল্লাহ কোরআনে করিমর সূরাতুল বাকারার প্রথম আয়াতর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুদাল্লিল মুত্তাকিন। ও নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওই সমস্ত মানুষ জমিনো হেদায়েত প্রাপ্ত হইবা, ওই সমস্ত মানুষ জমিনো পরিপূর্ণ হেদায়েত প্রাপ্ত হইবা, যাহাদের ভিতরে আমি আল্লাহর তাকওয়া নামক বস্তু পাওয়া যায়, যাহাদের ভিতরে আমি আল্লাহর ডর আর ভয় খান্তা জমিনো পাওয়া যায়। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন হকলে বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামরে আরজ করইন, নবী, তাকওয়া মানে কোন জিনিসটা? নবীজি ফরমাইন, তোমার অন্তরে যদি আল্লাহর ডর পাওয়া যায়, যে ডর ডরাইলে জমিনো কোনোদিন গুনাহ করা সম্ভব হইতো নায়, যে ডর ডরাইলে আল্লাহর নাফরমানি করা জমিনো কোনোদিন সম্ভব হইতো নায়, যার ভিতরে আল্লাহর প্রকৃত ডর জমিনের মধ্যে থাকবো, এই মানুষ যত জমিনের মধ্যে যত গরিব হোক, এই মানুষ জমিনে যদি লেংড়াও হয়, এই মানুষ জমিনে যদি আতুরও হয়, এই মানুষ জমিনও যদি অন্ধ হয়ে যায়, এই মানুষ জমিনের মধ্যে যদি খালুয়া হয়ে যায়, দুনিয়ার সমাজে তারে মূল্যায়ন করুক অথবা না করুক, দুনিয়ার মানুষে তারে সম্মান দেউক অথবা না দেউক, মগর আমি আল্লায় কইয়া দিয়ার, তাকওয়াওয়ালা মানুষ যতজন জমিনো থাকবা, এরার দাম দুনিয়া আখিরাতর থাকি বেশি। কও সুবহানাল্লাহ। তাকওয়াওয়ালা মানুষের বড় দাম। মহান আল্লাহর নবী বলেন, তাকওয়াওয়ালা মানুষ জমিনের মধ্যেও দামি থাকবো, আখিরাতের ময়দানে ইজ্জত আর সম্মানওয়ালা থাকবো রে ভাই। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি।
ওয়াসাল্লাম ফরমাইন, যে উম্মতর ভিতরে প্রকৃত আল্লাহর ডর থাকবো, ই উম্মতে জীবনে কুনুদিন গুনাহ করা তো দূরর কথা, মানষে ফিটিতে ফিটিতেও তারে গুনাহ করানি সম্ভব অইতো নায়। কউক্কা নাউযুবিল্লাহ। আমরার ভিতরে তাকওয়া আছে নি? ইটা তো নাম মাত্র। ও তুফান দিলে যে বেটায় কইলো আল্লাহর নামে দিতে নাই আর ফেদা আইলো মার হাই, হ্যাঁ? আমরা বিপদো পড়ি আল্লাহ চিনি, আল্লাহ চিনি না। তুফান দিছে গাঁও, ও বেটায় করো, বেটায় তার ফুয়ারে ঘুম থাকি তুলিয়া কর, খো আল্লাহু আকবার, আল্লাহ, আজান দে রে। ও ফুয়া আজান দে, আজান দে না? তুফান দিলে আজান দে। ফুয়া এক থাকিয়া বলে কইছে, "হাইয়া আলাস সালাহ।" এই বাপে কুতাম দে, "এই সলা কইস না," বলে, "কেনে রে?" বলে, "তুফান চলি দিব গিয়া।" তুফান চলার বাকি রইছে নি? মাতো না ভাই, তুফান চলার বাকি রইছে নি? ফুয়ায় সলা কইয়া কইছে, "হাইয়া আলাল ফালাহ।" বাপে গুরুম টিফিট বেরিয়া কয়, "ইতা কিতা করলে? তুফান আল্লায় আমার ঘরো ফালাই দিবা।" নাউজুবিল্লাহি মিন যালিক। চিন্তা করউক্কা। ও ডরাইছে আল্লাহরে, তুফান আইছে, ঘর উড়াইয়া নিব গিয়া, বাড়ি উড়াইয়া নিব গিয়া, ভূমিকম্পতে ঘরে লড়ে রিল খাদের, সব ঘর থাকি বার অইখানে এ আল্লাহ ঘর ভাঙ্গিয়া পড়ি দিব। অথচ ইগু তো প্রকৃত ডর নায়। হাইয়া আলাস সালাহ, বান্দা নামাজের দিকে আসো। হাইয়া আলাল ফালাহ, বান্দা তুমি কামিয়াবির দিকে আসো। অথচ আমার মতো নাফরমানে ডরাইয়া আল্লাহর আজান শুনিয়াও মসজিদর মধ্যে যাইয়ার না। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আমার উম্মত অকল ভিতরে যদি তোমার তাকওয়া নামক বস্তু পাওয়া যায়, দুনিয়ার হাজারো গরিব, হাজারো মানষে তোমারে হিংসা করুক, ঘৃণা করুক, হাজারো মানষে তোমারে মূল্যায়ন করুক অথবা না করুক, মগর আমার আল্লায় তোমারে দুনিয়া আখিরাতো দামি বানাইবা। কউক্কা সুবহানাল্লাহ। হযরতে বিলালে হাবশি দুনিয়ার সবচাইতে কালা এবং বাট্টি মানুষ। বিলালে হাবশিরে দুনিয়ার কুনু মানষে মূল্যায়ন করতো না রে ভাই। বিলালে হাবশির বাড়ি সাউথ আফ্রিকার জমিনর মধ্যে। অউ জাগাত থাকি একজনে বেচিল, আরেকজনে খরিদ করলো, একজনে বেচিল, আরেকজনে খরিদ করলো। ওতা করতে করতে হাবশার জমিন থাকি বিক্রি অইতে অইতে মক্কাতুল মুকাররমার সবচাইতে জালিম আর সবচাইতে কষ্টকর খতরনাক, সবচাইতে বড় মুনাফিক উমাইয়া ইবনে খলফর ঘর পর্যন্ত পৌঁছাইন। কউক্কা নাউযুবিল্লাহ। অউ বিলালে হাবশিরে গোটা মক্কার মানষে মূল্যায়ন করতো না কেন? প্রশ্ন অইয়া থাকলো যদি কেন মূল্যায়ন মানষে করে না? কারণ বিলালে হাবশি এক নম্বর গুণ অইয়া থাকলো তাইন মানুষ কালা। আর কালা মানষরে ই জমানার মানষে মূল্যায়ন দেয় না রে ভাই। ই জমানার বহুত ছেলে অকল ইখানো আছইন, আরো বহুত ভাইয়াইন জমিনো পাওয়া যায়। কালা কুনু বন্ধুও যদি থাকে, কালা কুনু যদি ক্লাসমেটও থাকে, ইগুর লগে ফ্রেন্ডশিপ পর্যন্ত করে না, কও ঠিক কি না? করইন নি? কইবো, "না বা, ইগুর তুতাই কেন কালা, ও মালদই আমার তুতা অইলে কইবো, ये मेरे लिए परफेक्ट फ्रेंड है।" অখান না। আর বইন তো ইতার মাত ছাড়ি দেও, তারা কইবো, "দোয়াই, ইগু না রে বা। ই কালা ইগু আমার জামাই কাম নাই, এগু সুন্দর মুখে এগু আনি দেও।" অউ অইলো দুনিয়ার বাস্তবতা। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফরমাইন, হযরতে বিলাল হাবশী যখন উমাইয়া ইবনে খলফর ঘর পর্যন্ত পৌঁছায়, গোটা মক্কার মানুষে তারে গুলাম বলিয়া জমিন সম্বোধন করতো। কেন? হযরতে বিলালর মারও কোনো পরিচয় পাওয়া যায় না, হযরতে বিলালর বাপরও কোনো পরিচয় পাওয়া যায় না। কারণ বিলাল তো হাবশা দেশ থাকি মক্কা পর্যন্ত আইসইন দেওয়াই, গোটা খানদানের কোনো মানুষ নাই। এর বাদেও হযরতে বিলালে প্রতিদিন উমাইয়া ইবনে খলফর ডিউটি পালন করিয়া বিকালবেলা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনাখানো হাজির দিতা। নবীজি খানায় কাবার সেহানোর মধ্যে বইয়া সাহাবায়ে কেরাম করে তলকিন দিতা। হযরতে বিলালে দূরই থাকি দাঁড়াইয়া, ওখান থাকি দাঁড়াইয়া হযরতে বিলালে গাছের নিচে দাঁড়াইয়া বিশ্ব নবীজির চেহারা মুবারকের দিকে তাকাইয়া খান দিয়া নবীজির আওয়াজ মুবারক গুণ শ্রবণ করিয়া আর দাঁড়ে জমিন চকুর পানি ফালাইন। সুবহানাল্লাহ। একদিন হযরতে বিলাল যাইন, দুই দিন যাইন, তিন নম্বর দিন বিশ্বনবী হযরতে আবু বকরকে জিজ্ঞাসা করেন, আবু বকর, একজন মানুষ দেখিও গাছের নিচখানো দাঁড়াইয়া আমার কথাগুলা শ্রবণ করয় আর দাঁড়ে চকুর পানি ফালায়, ও মানুষের পরিচয় কি তুমি আমার সামনে দিতে পারবাই? হযরত আবু বকরে ফরমান, ইয়া রাসূলুল্লাহ, এই মক্কাতুল মুকাররমার সবচাইতে বড় মুনাফিক উমাইয়া ইবনে খলফর গরুর গুলাম, দুনিয়ার কোনো মানুষের তানে দাম দেয় না, এর লাগিয়া তাইন ডরাইয়া আপনার দ্বারখানো আইন না। হযরতে বিলাল যখন পরের দিন বিশ্ব নবীজির সামনা খানো যায়, আরে বাঁশবাড়ির মুসলমান, বিশ্ব নবী মসজিদ খানায় কাবার সেহেন তাকিয়া হযরতে বিলাল রে ইশারা করিয়া ফরমাইন, বিলাল, আমি বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমারে ডাকিয়ার, গোটা মক্কার কোনো মানুষের তোমারে দাম দেউক আর না দেউক, মগর আমি নবী তোমারে দাম দিয়া হইয়ার, ইকানো দাঁড়াইয়া আমার নসিহত শুনিও না, আমার দ্বারখানো মক্কাতুল মুকাররমার সেহেনের মধ্যে বইয়া, আমার দ্বারখানো বইয়া, আমার চেহারার দ্বারখানো বইয়া দ্বার তাকিয়ে তুমি আমার দেখো আর আমার নসিহত তুমি শ্রবণ করো। সুবহানাল্লাহ। হযরতে বিলালে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, যে বিলাল জমিন খালাওয়ার কারণে গোটা মক্কার কোনো মানুষে আমারে দাম দেয় না, কোনো মানুষে আমার ইজ্জত দেয় না, যে বিলাল খালাওয়ার কারণে মানুষে আমারে গুলাম বলিয়া জমিন সম্বোধন করে, অথচ গোটা দুনিয়ার রহমাতুল্লিল আলামিন আপনি হওয়ার বাদেও আমি খালা গুলাম বিলাল রে আপনার দ্বারখানো বইবার সুযোগ করিয়া দিলাই, আপনার দ্বারা বইয়া আপনার নসিহত শ্রবণ করার সুযোগ দিলাই। ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, এই বিলালে আর এখান থেকে বেঈমান হইয়া যাইতা নাই, আপনার দস্তে নবুয়তের হাতের মধ্যে হাত রাখিয়া পড়িয়া লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর নবী ফরমান, বিলাল, গোটা দুনিয়ার মানুষে তোমারে মূল্যায়ন করো অথবা না করো, গোটা দুনিয়ার মানুষে তোমারে ইজ্জত দেউক আর না দেউক, এর বাদেও আমি আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালে, আমি আল্লাহ রব্বুল ইজ্জত, আমি আল্লাহর নবী তোমারে কইয়া দিয়ার, কিয়ামত পর্যন্ত তোমারে আমি সম্মানিত করিয়া থইয়া যাইয়ার। কিয়ামতর দিন যদি আল্লাহ কিয়ামতর মাঠো তোমার লগে দেখা করায়, আমি নবী তোমারে জান্নাতো লইয়া যাইমু। কও সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাঁশবাড়ির মুসলমান, হযরতে বিলাল রে আল্লাহ এত ইজ্জত, এত সম্মানী বানাইলা। গোটা দুনিয়ার মানুষে বিলাল রে চিনত না, জানতো না রে ভাই। ও বিলাল রে আজ দুনিয়ার সারা মানুষে চিনে, নবীজির মুয়াজ্জিন। যে বিলাল নবীজি কিয়ামতের ময়দানে যে সোয়ারির মধ্যে আরোহণ করবা, ও সোয়ারির লগুনের মধ্যে দড়ি দরিয়া বিশ্ব নবীজির আগে নবীজির জন্য তো প্রবেশ করবা। হো সুবহানাল্লাহ। বিশ্ব নবী ফরমান, মদিনার সাহাবায়ে কেরাম হল, আমার বিলালে যখন মসজিদ নবীর মিম্বর দাঁড়ায়া, মিনারাত দাঁড়ায়া আল্লাহর আজান খান্তা যখন বিলালে মদিনার জমিন দিলাই, আমি নবী আর ঘরের মধ্যে বসতে পারি না। আমার বিলালের আজান খান্তা শুনলে আমি নবীর দিলের মধ্যে শান্তি মিলে। সুবহানাল্লাহ। লাগি হযরতে বিলালর আজান দুনিয়ার সব মানুষে হুন্তা হরি পাগল। হযরতে বিলালর আজান আল্লাহর কাছে কবুল আসলো, আমরা আজান কয়জনের কাছে কবুল? হ্যাঁ, হযরতে বিলাল খালা হইলেও আল্লাহ এত দাম, এত ইজ্জত জমিন দিলা রে ভাই। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মেরাজে যায়, জিবরাইল আর মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জান্নাত খান সফর করায়, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তান জান্নাত যখন প্রবেশ করতা, ও সময় হুনন তার জান্নাতের ভিতরে খার যেন জুতার আওয়াজ শোনা যায়। বিশ্ব নবী অধিকার হন, জিবরাইল আমিন, এখন পর্যন্ত আমার জান্নাতের দরওয়াজা আমি খুললাম না, আমার জান্নাতের ভিতরে এখন পর্যন্ত আমি প্রবেশ করলাম না। একটা বার্তা হোসাইন, আমার জান্নাতের ভিতরে খার জুতার আওয়াজ শোনা যায়। হযরতে জিবরাইল আমিনে ফরমান, ইয়া রাসূলুল্লাহ, ই জন্নতর ভিতরে আপনার খালা বিলালর আওয়াজ পাওয়া যায়। সুবহানাল্লাহ। নবীজি মেরাজ থাকি ঘুরে জিকার করেন রে বিলাল, কি এমন আমল জমিন করো, কোন আমল খান্তা জমিন তুমি করো, যে আমলের কারণে আল্লাহ আমার জন্য তো আমার ঢুকাইবার আগে তুমি বিলালকে আল্লাহ ঢুকাইবার পারমিশন দিয়া দিল। হযরতে বিলালে ফরমাইন, নবী, এতদিন পর্যন্ত আপনার বিলালে লুকাই লুকাই আমল করত, দুনিয়ার কোনো মানুষের জানে না, মদিনার কোনো সাহাবীও পর্যন্ত জানেন না। ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, প্রতিদিন ওযু করার বাদে দুই রাকাত তাহিয়াতুল ওযু নামাজ আমি জমিনের মধ্যে পড়িলাই, এর উসিলায় আমায় আল্লাহ জান্নাত দিছেন। সুবহানাল্লাহ।